এখানে প্রশ্ন বলেছে সমান্তর প্রগতি twenty one eighteen fifteen dot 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 এর কোন পদটির মান মাইনাস এইটটি ওয়ান হবে। এখানে সলিউশন, ফার্স্ট টার্ম অর্থাৎ A is equal to twenty one, ঠিক আছে। কমন ডিফারেন্স ডি দিয়ে চিহ্নিত করি আমরা, এটি second term minus first term হবে এইটিন মাইনাস টোয়েন্টি ওয়ান, তার মানে মাইনাস থ্রি, ঠিক আছে। এবার লক্ষ্য করুন এ এন অর্থাৎ এন এর টার্মকে আমরা মাইনাস এইটটি ওয়ান ধরে নিব, এটিকে এন এর টার্ম বলে ধরে নেওয়া হলো। এখন আমরা জানি অতএব A N is equal to A plus N minus one D, এই সূত্রে আমরা এখন মানগুলি বসিয়ে দিব। এ এন অর্থাৎ এন এর টার্ম কত ছিল এখানে মাইনাস এইটটি ওয়ান, এ অর্থাৎ ফার্স্ট টার্ম আমাদের হচ্ছে twenty one plus N minus one D হচ্ছে আমাদের মাইনাস থ্রি, ঠিক আছে। এখন লক্ষ্য করুন minus eighty one is equal to twenty one, এটিকে যদি আমরা করি তিন দিয়ে যদি আমরা এটিকে পূরণ করি কী হবে minus three N plus one into three, that means three, minus মাইনাসে প্লাস হবে, ঠিক আছে। এখন দেখুন এই মাইনাস এইটটি ওয়ান এখানে হয়ে যাবে টোয়েন্টি ওয়ান প্লাস থ্রি, তার মানে twenty four minus three N, ঠিক আছে। এখন দেখুন এই মাইনাস এইটটি ওয়ান এই টোয়েন্টি ফোরকে যদি আমরা লেফট হ্যান্ড সাইডে নিয়ে আসি তো মাইনাস টোয়েন্টি ফোর হয়ে যাবে, is equal to minus three N, ঠিক আছে। এখন দেখুন এই minus eighty one plus twenty four is equal to minus three N, এটিকে করলে হবে minus one zero five is equal to minus three N. এখন আমরা এন এর মান বের করব, N is equal to minus one zero five divided by minus three, minus minus cancel, তিন দিয়ে যদি আমরা ডিভাইড করি কী পাবো তিন তিন গুণ নয়, তিন পাঁচ গুণ পনেরো। This implies n is equal to thirty five, অর্থাৎ এই মাইনাস এইটটি ওয়ান হলো পঁয়ত্রিশতম পদ।